চিরনিদ্রায় শায়িত হয়েছেন রামগঞ্জ পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও তরুণ ব্লাড ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রুবেল আকন্দ। আজ বুধবার দুপুর 2টা 30 মিনিটের সময় রামগঞ্জ বাস স্টেশন সংলগ্ন মাঠে জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। মৃত্যুকালে তার বয়স ছিল 29 বছর। রুবেলের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন রামগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
তার অকালে মৃত্যুতে আমরা উপজেলা বিএনপি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি এবং তার শোক সমাপ্ত পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ও সবর করার তৌফিক দান করে এবং রোগীকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, এই কথা। এবং আমরা বিএনপির পক্ষ থেকে তার এই শোক সমাপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।